আসসালামু আলাইকুম। দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচ খেলতে আগামীকাল ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল, যেখানে বাংলাদেশ শক্তিশালী একাদশ ঘোষণা করতে যাচ্ছে। তো আগামীকাল প্রথম টেস্ট ম্যাচটি মাঠে গড়াবে চেন্নাই ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল 10টায়। তার আগে চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক কেমন হতে পারে ভারতের বিপক্ষে বাংলাদেশ দলের শক্তিশালী টেস্ট স্কোয়াড, কারা জায়গা করে নিচ্ছেন এই একাদশে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছেন বাংলাদেশ দলের ওপেনিং ব্যাটার মাহমুদুল হাসান জয়। 2 নম্বর পজিশনে রয়েছেন ওপেনিং ব্যাটার জাকির হাসান। 3 নম্বর পজিশনে রয়েছেন বাংলাদেশ অধিনায়ক ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। 4 নম্বর পজিশনে রয়েছেন middle order batter Mushfiqur Rahim. 5 নম্বর পজিশনে রয়েছেন মিডল অর্ডার ব্যাটার মমিনুল হক। 6 নম্বর পজিশনে রয়েছেন ক্রিকেট অলরাউন্ডার সাকিব আল হাসান। 7 নম্বর পজিশনে রয়েছেন ক্রিকেট অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। 8 নম্বর পজিশনে রয়েছেন wicket keeper cum batter Liton Kumar Das. 9 নম্বর পজিশনে রয়েছেন ফাস্ট বোলার নাহিদ রানা। 10 নম্বর পজিশনে রয়েছেন ফাস্ট বোলার তাসকিন আহমেদ। 11 নম্বর পজিশনে রয়েছেন ফাস্ট বোলার হাসান মাহমুদ। তো এই ছিল ভারতের বিপক্ষে বাংলাদেশ দলের প্রথম টেস্ট জন্য স্কোয়াড। একাদশ কেমন হলো লিখে জানাতে পারেন আপনাদের কথা।